মনুষ্যচক্ষে হেরি যবে ভারত প্রাচীন, পূরব পশ্চিম হতে উত্তর দক্ষিণ, মহারণ্য দেখা দেয় মহচ্ছায়া লয়ে, রাজা রাজ্য অভিমান রাখি লোকালয়ে, অশ্ব রথ দূরে বাঁধি যায় নত শিরে, গুরুর মন্ত্রণা লাগি স্রোতস্বিনী তীরে, মহর্ষি বসিয়া যোগাসনে, শিষ্যগণ বিরলে তরুর তলে করে অধ্যয়ন। প্রশান্ত প্রভাত বায়ে ঋষিকন্যা দলে পেলব যৌবন বাঁধি পরুষ বলকলে, আলবালে করিতেছে সলিল সেচন, প্রবেশিছে বনদ্বারে ত্যাজি সিংহাসন, মুকুটবিহীন রাজা পক্ককেশ জালে, ত্যাগের মহিমা জ্যোতি লয়ে শান্ত ভালে।